আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Rifat Power IPS এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে ছোট একটা সার্কিট দেখাবো, DSP pure sine wave. অনেকে আমাদের কাছ থেকে ছোট সার্কিট খুঁজে, মানে কম ওয়াটের সার্কিট চায়। তো আমি এখন যে সার্কিটটা আপনার মাঝে নিয়ে আসছি এটা হচ্ছে DSP pure sine wave একটা সার্কিট। এটা 16 মসফেটের একটা বোর্ড। এটা দিয়ে বর্তমানে 400 ওয়াট করা আছে, 400 ওয়াট 500 ওয়াট পর্যন্ত করতে পারবেন এই বোর্ডটা দিয়ে। এখানে মোসফেট ইউজ করছি মাত্র 8টা, অরিজিনাল ফিলিপাইনের মোসফেট 3205। আমি এই পাশে 4টা ইউজ করছি মোসফেট, এই পাশে 4টা মোসফেট ইউজ করছি, টোটালে 8টা মোসফেট ইউজ করছি এটার ভিতরে। এটা দিয়ে 400 থেকে 500 ওয়াট লোড দিতে পারবেন। DSP pure sine wave কম বাজেটের ভিতরে যারা যাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটা। যদি আবার কেউ মোসফেট বেশি ইউজ করে সেক্ষেত্রে আরও লোড বাড়াতে পারবে, কিন্তু এখন বর্তমানে এটা 400 থেকে 500 ওয়াট পর্যন্ত করতে পারবেন সর্বোচ্চ। এর উপরে করতে গেলে আপনার মোসফেট অবশ্যই বাড়াতে হবে। তো যারা ছোট কম বাজেটের ভিতরে সার্কিট চাচ্ছেন তাদের জন্য সার্কিটটা, এই সার্কিটটার বর্তমান মূল্য হচ্ছে 2400 টাকা। 2400 টাকায় দিচ্ছি বর্তমানে সার্কিটটা। এটার সাথে পাবেন CT coil plus display, CT coil plus display পাবেন, কমপ্লিট সার্কিটটা পাবেন মাত্র 2400 টাকায়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।